Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। সবাইকে বড়দিনের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা আমি শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দুজনে চলে এসছে ছাদে যে সান্তা ওদেরকে কি গিফট দিয়েছে সেটা দেখার জন্য। আর অন্য দিনের থেকে আজকে একটু আগেই উঠেছে, কারণ সত্যি কথা বলতে বাচ্চাদের গিফট পাওয়া এগুলো তো খুব আনন্দের একটা ব্যাপার।
কি মশা মারার ব্যাট নাকি?
তো দুজনে তো খুব এক্সাইটেড ছিল যে কি গিফট আছে এগুলোর ভেতরে সেটা দেখার জন্য।
না, খুলো খুলো।
কি আছে এর মধ্যে? ব্যাট আছে, ব্যাট। বই দেখবে। ও, বই হলো।
তারপর নিচে এসে সবাই যে যার গিফটগুলোকে ওপেন করছিল।
দেখি তোকে কি দিয়েছে।
ওয়াও,
খুশি?
হেবি খুশি। বাবা, দেখো কত বড় বাবা, ও বাবা।
তো ওরা এদিকে গিফটগুলো ওপেন করছিল আর আমি রান্নাঘরে চলে গেছিলাম চা বসাতে। আজকে সবাই মিলে একসাথে চা খাবো। আর আজকে আমার বাড়িতে এসেছে ছোটোবেলাকার বান্ধবী, ওর হাজব্যান্ড আর ওর মেয়ে। একদম এটা একটা অন্য রকমের অনুভূতি, কারণ ও আমার অনেক ছোটোবেলাকার একটা বান্ধবী। তো এগুলো খুবই আনন্দের একটা ব্যাপার। আর এখানেও সব একসাথে বসে চা খাচ্ছিলাম। তো এই দুজন তো তখন এক্সাইটমেন্টে ব্রাশ করেনি, একদম গিফট নিতে গেছিলো। তারপর এরা এখানে এসে ব্রাশ করছিল। আসলে ওদের আমি যেখানে থাকি সেখানে একটা অনুষ্ঠান বাড়ি ছিল, তো সেজন্য ওরা আমার বাড়িতেও এসেছিল। আর সত্যি কথা বলতে কি, এখনকার ব্যস্ততার যুগে আলাদা করে আর কারো বাড়ি যাওয়ার কারোরই সময় হয় না। তো এই যে ও এসেছে সময় নিয়ে, তো সেটা আমার এত আনন্দ লাগছিল। বড়দিন মানে তো কেক থাকবেই, সেজন্য আমরা কেক, বিস্কিট, চা এসব নিয়ে একসাথে বসেছিলাম আর বেশ অনেকক্ষণ ধরে সকালবেলাটা গল্প করে কাটালাম। এখানে কি করছি বলো তো, কতগুলো শিম গাছ ওইদিকে জানালাটাতে উঠে পুরো রডগুলোতে পেঁচিয়েছিল। আর তোমাদের দাদাভাইকে অনেকদিন থেকে বলছিলাম যে ওদিকে লতাগুলো কেটে দাও, কিন্তু কোনো কারণে কাটছিল না। আর আমার তো ভীষণ রাগ হচ্ছিল, কারণ পূর্ব দিকে রোদটা ওদিক দিয়েই আসে। তো ভাবলাম আজকে একটু সময় পেয়েছি, সেজন্য আমি কাঁচি নিয়ে ওদিকে যে লতাগুলো ছিল সেগুলোকে কেটে দিয়েছিলাম। আর দেখছি তোমাদের দাদাভাই ভিডিও করছে, তো ওকে আমি দেখাচ্ছিলাম যে দেখো এখান থেকে আমি কয়েকটা শিমও পেয়েছি।
আজকে লাঞ্চের মেনুতে ছিল লাউ শাক, চিংড়ি মাছ দিয়ে বাটা, তারপর ছিল মূলো শাক ভাজা, আর এই যে এখানে ডাল হচ্ছে। আর আজকে মাসি ছুটি নিয়েছে, যার জন্য আমি রান্নাটা করছিলাম। আর ছুটি থাকলে সেরকম অসুবিধা হয় না, আস্তে আস্তে করে নিই। ভাতও ওইদিকে বসে গেছে। তারপর এখানে আমার ভাত হয়ে গেছে, আমি ভাতের ফ্যানটা ঝেড়ে নিচ্ছিলাম। রান্না সব কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু মনে হলো যে গাছের বেগুন তুলেছি, তাহলে কয়েকটা বেগুন ভেজে নিই। আর গরম গরম বেগুন ভাজা ভাত খেতে তো খুব ভালো লাগে, তাই এখন আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছিলাম ভাজবো বলে। তারপর বেগুনগুলোকে নুন, হলুদ আর অল্প একটু চিনি মাখিয়ে আমি এদিকে রেখে দেবো। তারপর সকালে টিফিনটা রেডি করব, কারণ সেদিন তখনও টিফিন করা হয়নি। তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, তো ও বাজার করে আনলো। তারপর আমি এই যে এখানে ব্রেড আর মেয়োনিজ দিয়ে টিফিন বানাবো। তো তোমরাও এই টিফিনটা দেখে নাও, এটা ভীষণ সহজ একটা রেসিপি আর বাচ্চাদের জন্য ভীষণ হেলদি। আমি প্রথমে পনিরগুলোকে স্লাইস করে কেটে হালকা একটু তেলে ভেজে নিয়েছিলাম। তারপর এবার ব্রেডগুলোকে একটু সেঁকে নিয়ে তারপর মেয়োনিজ দিয়ে পনিরটা দিয়েছিলাম। এরপর পনিরের ওপরে শসা স্লাইস করে কাটা আর পেঁয়াজ স্লাইস করে কাটা, আর তোমরা ইচ্ছে করলে গাজর দিতে পারো, টমেটো দিতে পারো, যার যেটা ইচ্ছে সে সেটা দিতে পারো। যে কোনো কিছু সবজি ভালো লাগে, কেউ পার্সলে পাতা দিতে পারো। এরপর আমি ওগুলোর ওপরে একটু অরিগানো ছড়িয়ে দিয়েছিলাম আর আরেকটা পাউরুটিতে মেয়োনিজ লাগিয়ে ওপরে চেপে দিয়েছিলাম। এটা খুব ভালো লাগে খেতে আর পেটটা অনেকক্ষণ ভরাও থাকে। তো তোমরাও তোমাদের বাচ্চাদের জন্য টিফিনে এটা ট্রাই করতেই পারো। তো আমার সব স্যান্ডউইচগুলো রেডি হয়ে গেছে, এবারে সবাই মিলে খেয়ে নেব। তো তোমাদের দাদাভাই খেয়ে পর বলছিল যে খুব সুন্দর হয়েছে, এটা কী দিয়ে বানিয়েছো? আর আমি ওকে বলে বলে দিচ্ছিলাম যে কী দিয়ে বানিয়েছি, আর বললাম তাহলে এর পরের দিন তুমি বানাবে, কারণ তুমি তো শিখে নিলে। ও বলছে ঠিক আছে। আর দেখো তোমাদের দাদাভাই এই এত বাজার করে এনেছে, এবারে এগুলোকে সব আমাকে গুছিয়ে তুলতে হবে। আর জানো তো ছুটির দিনে রান্নার দিদি যে কোনো অজুহাতে ছুটি নিয়েই নেয়, মানে আমি যে ছুটির দিনে একটু রেস্ট করব সেটা আর হয়ে ওঠে না। আমাকে ওর কাজগুলোও করতে হয়, তারপর আমার এক্সট্রা কিছু কাজ থাকে সেগুলোও করতে হয়। আর এখানে তোমাদের দাদাভাই ওই ডাইনিংয়েই শুরু করে দিয়েছে ছেলের সাথে ব্যাডমিন্টন খেলতে। আজকে ওই যে ক্রিসমাসে পেয়েছে না গিফটটা, তো ওটা নিয়ে ওরা দুজনে খেলছিল। আর আমি একটু বকাবকি করছিলাম, কারণ আমি ওখান দিয়ে বারবার যাওয়া আসা করছিলাম, সেজন্য বলছিলাম যে তোরা এখানেই খেলছিস, একটু বাইরে যা। কিন্তু ওরা দুজনের কেউই শোনেনি, দুজনেই খেলছিল। রিভুদের স্কুলের প্রজেক্টে ওই সান্তাক্লজের টুপি বানানো শিখিয়েছিল। তো ওর কি মনে হয়েছে জানি না, ও বাড়িতে এসে গোপালের জন্য একটা ছোট্ট টুপি বানিয়েছিল। তো আমি বললাম যখন বানিয়েছিস তাহলে গোপালকে পরিয়ে দে। ও সেজন্য ক্রিসমাসের দিন গোপালকে পরাবে বলে ওটা রেখেছিল। তারপর স্নান করে এসে ঠিক মনে করে গোপালকে পরিয়ে দিয়েছে। আর দেখো আমার গোপালকে ক্রিসমাসের টুপি পরে কতটা সুন্দর লাগছে।
আজকে তোমাদের দাদাভাই বলল যে চলো আজকে ছাদে খাবো, তো সেজন্য সমস্ত খাবার নিয়ে ছাদে চলে এসেছিলাম। আর এখানে আমরা দুজনে কি করছি বলো তো, মাছের কাঁটাগুলোকে বেছে নিচ্ছি, কারণ আজকে বানাবো মাছ মাখা। এটা কীরকম করে তৈরি করে জানো তো, মাছটাকে প্রথমে ভেজে নিতে হয়, তারপর ওটার সাথে কাঁচা পেঁয়াজ কুচি আর নুন আর লঙ্কা তেল করতে হয়, মানে শুকনো লঙ্কাটাকে তেলে ভেজে নিয়ে সেই লঙ্কাটার অল্প একটু তেল দিতে হয়। ভাতের সাথে খেতে এটা অসাধারণ লাগে, মানে আমার তো খুবই ভালো লাগে। সেজন্য মাছের কাঁটাগুলোকে বেছে নিয়ে মেখে নিচ্ছিলাম। আর এই যে সমস্ত খাবার নিয়ে আমরা বসে পড়েছি, তোমাদেরকে তো দেখিয়েছিলাম কি কি রান্না হচ্ছে। তখন বেগুন আর শিমটা হয়নি, আর ছিল চালতার আচার। তো দেখো একটা একটা করতে করতে কতগুলো আইটেম হয়ে গেছিলো। আর আজকে বড়দিন ছিল, কিন্তু চিকেন হয়নি, তার কারণ হচ্ছে আমার বান্ধবীরা এসছে, ওরা বলল রাত্রেবেলা চিকেন খাবো, তো সেজন্য করা হয়নি। তারপর সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম। প্রথমে আমরা গেছিলাম খড়গপুর ইউনিয়ন চার্চে। তো চার্চটা খুব সুন্দর আলো টালো দিয়ে সাজিয়েছিল, বাইরেটাও খুব সুন্দর সাজিয়েছিল। খড়গপুরে টোটাল কতগুলো চার্চ আছে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমার জানা দুটো আছে, হয়তো আরও থাকতে পারে, আমি ঠিক জানি না। আর এই যে চার্চের বাইরেটাও খুব সুন্দর গাছ বেলুন এসব দিয়ে সাজিয়েছিল। আমরা ভেতরটাতেও ঢুকেছিলাম, বেশ ভালো লাগছিল। তারপর ওখানে একটু চাও খাওয়াচ্ছিল, কিন্তু আমি খাইনি, তোমাদের দাদাভাই খেয়েছিল। ওখান থেকে চলে এসেছিলাম আরেকটা চার্চে, ওটা হচ্ছে সেক্রেড হার্ট স্কুলের চার্চ। তো ওই চার্চটার বাইরে না মেলা বসেছিল, মানে ছোটোখাটো মেলা, বিভিন্ন ফটোর দোকান, তারপর খাবারের দোকান, ফুলের দোকান, খেলনার দোকান, এই সব ছিল। তো আমরা এরকম সামনের দিকটাই একটু ঘুরে তারপরে মেলার দিকটা দিয়ে ঢুকে গেছিলাম চার্চের ভেতরে। আগের চার্চটা যেমন একটু ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু এই চার্চটাতে প্রচণ্ড ভিড় ছিল। আর এটা খুব সুন্দর করে সাজানোও হয়েছিল, যীশুখ্রিস্টের বিভিন্ন মডেল করা হয়েছিল। তারপর একটা জায়গায় দেখলাম যে যীশুখ্রিস্টের ক্রস রাখা আছে, সেখানে সবাই মিলে মোমবাতি দিচ্ছে, প্রেয়ার করছে। তো এগুলো তোমাদের সামনে নিয়ে এলাম। এই দেখো, এই জায়গাটাতে সবাই মোমবাতি জ্বালাচ্ছিল। তারপর ঢুকে গেছিলাম প্রেয়ার হলে, সেখানেও খুব ভিড় ছিল, সবাই প্রেয়ারের জন্য বসেছিল। আমরাও বেশ কিছুক্ষণ বসেছিলাম। আর ওই ভেতরটাতেও যীশুখ্রিস্টের বেশ কয়েকটা মূর্তি, মা মেরির সাথে ছোট্ট যিশুর কয়েকটা মূর্তি, এরকম অনেক কিছু রাখা ছিল, ছোট্ট ছোট্ট স্টার, তারপরে ক্রিসমাসের যে ট্রিটা হয় সেটা, এগুলো দিয়ে ভেতরটা সুন্দর করে সাজানো হয়েছিল।
বাইরে বেরিয়ে না এই ছোট্ট সান্তা ক্লজটাকে দেখতে পেয়েছিলাম, আর ওকে এতটাই ভালো লাগছিল সবাই ওর ছবি নিচ্ছিল। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে অনেক অনেক সাপোর্ট করো, যাতে আমি অনেকটা এগিয়ে যেতে পারি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।